বরেণ্য নাট্যকার ও অভিনেতা Manoj Mitra ছিয়াশি বছর বয়সে প্রয়াত হলেন। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতে রেখে গেলেন এক অমর অবদান। মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলা নাট্যজগতে অসাধারণ অবদানের জন্য সুপরিচিত মিত্র তার প্রথম নাটক মৃত্যু চোখে জল উনিশশো উনষাট সালে লিখেন এবং Chak Bhanga Madhu নাটকটির মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেন। বিভাস চক্রবর্তীর নির্দেশনায় এই নাটকটি তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়। তার থিয়েটার গ্রুপ সুন্দরমও বাংলা নাট্যজগতে বিশিষ্ট স্থানে পৌঁছায়। তার নাটক কিন কাহারের থিয়েটার বাংলাদেশের ঢাকার প্রাচ্যনাট এবং চট্টগ্রামের ফেম নিয়মিত মঞ্চায়ন করেছে। বাংলা সিনেমাতেও তার অসামান্য অবদান রয়েছে। Banchharamer Bagan চলচ্চিত্রে তার অভিনয় আজও অনেকের কাছে স্মরণীয়। উনিশশো আটত্রিশ সালে অবিভক্ত বাংলার সাতক্ষীরার ধুলিহর গ্রামে জন্মগ্রহণ করা Manoj Mitra ছোটবেলা থেকেই নাটকের প্রতি অনুরক্ত ছিলেন। কলেজে পড়ার সময় বাদল সরকার এবং রুদ্রপ্রসাদ সেনগুপ্তর মতো প্রভাবশালী নাট্য ব্যক্তিত্বের সাথে নাটকে যুক্ত হন। বাংলাদেশে ও ভারতে থিয়েটার প্রেমী, অভিনেতা ও নাট্যকর্মীরা তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন এবং তার রেখে যাওয়া বিশাল অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।